আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৌফিক আলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব অলরেডি কিন্তু প্রবাসীদেরকে নিয়ে কাজ করা শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আরও একটু সুখবর দিল আমাদের প্রবাসীদের জন্য। এখন যারা প্রবাসে আছে তারা যে বর্তমানে পাসপোর্ট রিনিউ করা অথবা জাতীয় পরিচয়পত্র বানানোর জন্য যে ভোগান্তির শিকার হচ্ছে, সেই ভোগান্তি থেকে বের করার জন্য এখন থেকে প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই কিন্তু নাগরিক সেবা কেন্দ্র ওপেন করা হবে। আর সেটা হবে বেসরকারিভাবে, সরকারিভাবে না, বেসরকারিভাবে নাগরিক সেবা কেন্দ্র ওপেন করা হবে। আর সেই নাগরিক সেবা কেন্দ্র থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট রিনিউ এবং তাদের ভোটার আইডি কার্ড সংক্রান্ত সকল সেবা কিন্তু সেখান থেকে পেয়ে যাবে। চলুন আমরা তার মুখ থেকেই শুনি যে প্রবাসীদেরকে কোন ধরনের সুখবরটা দিয়েছে।
প্রবাসীদের জন্য বিদেশে তাদের নিজ নিজ শহরে আমরা বেসরকারি উদ্যোগে পরিচালিত নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিচ্ছি। বিদেশ সফরে গেলে সেখানকার প্রবাসী বাংলাদেশিরা প্রায় আমাদেরকে সরকারি সেবা পেতে নানা রকম দুর্ভোগের কথা জানান। প্রবাসীদের জন্য বিদেশে তাদের নিজ নিজ শহরে আমরা বেসরকারি উদ্যোগে পরিচালিত নাগরিক সেবা কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিচ্ছি। সেখান থেকে তারা পাসপোর্ট নবায়ন, জাতীয় পরিচয়পত্র ইত্যাদি সংগ্রহ করতে পারবেন। এগুলো কঠিন কাজ, এগুলোকে কঠিন করা হয়েছে, কিন্তু এখন সরকারের অভ্যন্তরে সাহসী ও উদ্যোগী সিনিয়র সচিব, সচিব এবং ডিজিদের সহযোগিতায় অন্তর্বর্তী সরকারের মেয়াদকালে আমরা এটা সমাপ্ত করতে বদ্ধপরিকর। প্রিয় দেশবাসী, আপনারা জানেন ঐতিহাসিক অভ্যুত্থানের পর এই সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন দেশের অর্থনৈতিক অবস্থা ছিল ভয়াবহ। ভয়ঙ্করভাবে যুদ্ধবিধ্বস্ত দেশের অর্থনীতিও এতটা খারাপ থাকে না যতটা খারাপ করে দিয়েছে ষোলো বছরের লাগামহীন লুটপাটতন্ত্র। আশার বিষয় হচ্ছে শুধু ব্যাংক নয়, প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান এখন ঘুরে দাঁড়িয়েছে। জনগণের আমানত এখন নিরাপদ। অর্থনীতির অধিকাংশ সূচক ইতিবাচক ধারায় ফিরে এসছে। আমাদের অর্থনীতির ইতিবাচক ধারা বিদেশি বিনিয়োগকারীদেরকেও আকৃষ্ট করছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ শূন্যে নেমে যাওয়ার ভয়ে পতিত সরকার বিদেশি ব্যবসায়ীদের আয় নিজ দেশে নিতে দিচ্ছিল না। আমরা সেটা নিরসন করেছি। বৈদেশিক মুদ্রার রিজার্ভকে ইতিবাচক অবস্থায় নিয়ে আসতে পেরেছি।